আইপিএলের মাঝপথে দিল্লি ক্যাপিটালসে mustafizur Rahman. ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল এবারের আসরের আগে মেগা নিলামে দল পাননি বাংলাদেশের বাহাতি পেসার mustafizur Rahman. তবে অপ্রত্যাশিতভাবে আসরের মাঝপথে ভাগ্য খুলল তাঁর। দিল্লি ক্যাপিটালস ছয় কোটি ভারতীয় রুপির বিনিময়ে এই বাংলাদেশি তারকাকে দলে নিয়েছে। দিল্লি ক্যাপিটালস মূলত অস্ট্রেলিয়ান ওপেনার জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের পরিবর্তে মুস্তাফিজুর রহমানের সঙ্গে সাময়িক চুক্তি করেছে। নিরাপত্তা উদ্বেগের কারণে ম্যাকগার্ক আইপিএলের বাকি অংশে খেলতে অস্বীকৃতি জানানোয় তার বদলি হিসেবে মুস্তাফিজকে দলে নেওয়া হয়েছে। আইপিএলের নিয়ম অনুযায়ী দিল্লি ক্যাপিটালস কেবল চলতি মৌসুমের জন্যই মুস্তাফিজকে পাবে এবং পরের আসরের জন্য তাকে ধরে রাখার সুযোগ থাকবে না। এর আগে মুস্তাফিজুর রহমানের আইপিএলের বিভিন্ন দলে খেলার অভিজ্ঞতা রয়েছে। তিনি ইতোমধ্যে সাতটি আইপিএল মৌসুমে খেলেছেন। সর্বশেষ দুই হাজার বাইশ সালের আসরে তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতিয়েছেন, যেখানে নয় ম্যাচে চৌদ্দটি উইকেট শিকার করেছিলেন। মুস্তাফিজের আইপিএল কেরিয়ারের উজ্জ্বলতম অধ্যায় ছিল দুই হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে অভিষেক মৌসুম। সেবার দলের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। পুরো টুর্নামেন্টে মাত্র ছয় দশমিক নয় শূন্য ইকোনমি রেটে সতেরোটি উইকেট নিয়েছিলেন এবং আইপিএলের ইতিহাসে একমাত্র বিদেশি ক্রিকেটার হিসেবে সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার জিতেছিলেন। উল্লেখ্য, ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনার পর গত সপ্তাহে স্থগিত করা হয়েছিল আইপিএলের খেলা। নিরাপত্তাজনিত কারণে এক সপ্তাহের বেশি সময় বন্ধ থাকার পর আগামী সতেরোই মে থেকে ফের শুরু হতে যাচ্ছে এবারের আইপিএলের বাকি অংশ। এই পরিস্থিতিতে মোস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালসে যোগদান নিঃসন্দেহে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের জন্য একটি নতুন উদ্দীপনা সৃষ্টি করবে।